আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় poribesh dushon নিয়ে মূলত আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনায় থাকতেছে মূলত poribesh দূষণের, যেখানে অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর আমরা সমাধান নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের যদি ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর আমি আগের ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে দেখো তো আমাদেরকে এখানে কি বলতেছে যে অনুশীলনী প্রথমেই আছে কি যে সঠিক উত্তরে কি করো, টিক চিহ্ন দাও। তার মানে যে কোনটি বায়ু দূষণের কারণ, তাহলে কীটনাশকের ব্যবহার, কলকারখানার ধোঁয়া, তারপর হচ্ছে এই যে উচ্চ শব্দে গান বাজানো, রাসায়নিক পদার্থের মিশ্রণ। তার মানে কি কীটনাশকের ব্যবহার কারণে আমার হচ্ছে কি মাটি দূষিত হয়, তারপরে এই যে উচ্চ শব্দে গান বাজানোর ফলে আমার শব্দ দূষণ হয়, রাসায়নিক পদার্থের মিশ্রণের ফলে আমাদের হচ্ছে কি হবে রাসায়নিক একটা দূষণ ঘটবে। কিন্তু বায়ু দূষণ ঘটে মূলত হচ্ছে কলকারখানার ধোঁয়ার কারণে আমার কি ঘটে, বায়ু দূষণ ঘটে। তারপর হচ্ছে কোনটি পানি দূষণের ফলে হয়, তার মানে দেখো তো এই যে শ্রবণ শক্তি হ্রাস পায় না, ঘুমের ব্যাঘাত সৃষ্টি হয় অবশ্যই না, তার মানে পানি দূষণের ফলে কি হয় বলতো এই যে ডায়রিয়া হয়। তারপরে মাটি দূষণের কারণ কোনটি বলতো, তাহলে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি অবশ্যই না, চাষাবাদের যন্ত্রপাতি ব্যবহার অবশ্যই না, তাহলে কীটনাশকের ব্যবহার, অর্থাৎ কীটনাশকের কারণে মূলত কি হয় মাটি দূষিত হয়। এবার পরিবেশ সংরক্ষণের উপায় কোনটি, তাহলে অনবায়নযোগ্য শক্তি ব্যবহার করা অবশ্যই না, তারপর হচ্ছে মাটি মোটর গাড়ি ব্যবহার করা, তারপরে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করা না, এই যে রিসাইকেল, অর্থাৎ রিসাইকেল করার মাধ্যমে আমরা কি করতে পারি বলতো পরিবেশ সংরক্ষণ করতে পারি। রিসাইকেল মানেই হচ্ছে তোমার যে পরিত্যক্ত জিনিসগুলোকে আবার পুনরায় কি করা, ব্যবহার করাকে আমরা কি বলি বলতো রিসাইকেল বলা হয়। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো 2 নম্বর আমাদের কি দেওয়া আছে যে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। তাহলে 1 নম্বরটা কি বলতেছে যে poribesh dushon বলতে কি বুঝি। তো চলো আমরা এর উত্তরটা দেখি যে তোমরা কিভাবে এর উত্তরগুলো করবা। তাহলে যে poribesh dushon বলতে আমরা বুঝি যে বেঁচে থাকার জন্য আমরা পরিবেশকে নানাভাবে ব্যবহার করি, ফলে পরিবেশের বিভিন্ন পরিবর্তন ঘটে। এই পরিবর্তন যখন জীবের জন্য ক্ষতিকর হয় তখন তাকেই বলে আমরা কি poribesh dushon বলে। অর্থাৎ বিভিন্ন ক্ষতিকর ও বিষাক্ত পদার্থ পরিবেশে মিশে পরিবেশকে কি করতে পারে, দূষিত করে। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপর দেখো 2 নম্বর আমাদেরকে কি বলতেছে যে বায়ু দূষণের ফলে কি হয়। তাহলে বায়ু দূষণের ফলে কি কি হবে সেই কারণগুলো আমাকে বলতে হবে। তাহলে আমরা কি বলতে পারি যে বায়ু দূষণের ফলে 1 নম্বরে কি হয় যে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাবে, তারপরে হচ্ছে 2 নম্বরে কি হবে যে অ্যাসিড বৃষ্টি হয়, 3 নম্বরে কি যে বাতাসে দুর্গন্ধ ছড়ায়, 4 নম্বরে হচ্ছে মানুষের শ্বাসকষ্টজনিত রোগ হয়, 5 নম্বরে হচ্ছে কি ফুসফুসের ক্যান্সার সহ বিভিন্ন রোগ হয়। তার মানে কি যদি বায়ু দূষণ ফলে, এই বায়ু দূষণের ফলে যে এখানে যে কয়েকটা কারণ দেওয়া আছে এই কারণগুলো মূলত কি হবে সংঘটিত হবে।
যার ফলে আমরা কিন্তু এই পৃথিবীতে আমাদের বসবাসে কি হয়ে যাবে, অনুপযোগী হয়ে যাবে। এই কারণে আমরা চেষ্টা করব যাতে বায়ু দূষণ না হয়। তারপরে দেখো এবার 3 নম্বর আমাদেরকে কি বলতেছে যে পরিবেশের দূষণগুলো কি কি। তাহলে পরিবেশের দূষণগুলো কি কি সেগুলো আমরা এখন জানবো। তাহলে যে পরিবেশের দূষণগুলো কি কি, যেমন পরিবেশের দূষণগুলো হলো 1 নম্বর হচ্ছে বায়ু দূষণ, 2 নম্বর হচ্ছে কি পানি দূষণ, 3 নম্বর হচ্ছে কি মাটি দূষণ, আর 4 হচ্ছে কি শব্দ দূষণ। অর্থাৎ আমরা আমাদের চারপাশে মূলত এই 4 ধরনের দূষণে দেখতে পাই। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের 5 নম্বর প্রশ্নটা কি, সরি 4 নম্বর প্রশ্নটা কি জানতে চাচ্ছে যে পরিবেশ দূষণের উৎস সমূহ কি কি, অর্থাৎ এগুলো কোথা থেকে দূষিত হচ্ছে সেই উৎসগুলো আমরা এখন খুঁজে বের করব। তাহলে পরিবেশ দূষণের উৎস সমূহ কি কি, যেমন পরিবেশ দূষণের উৎসসমূহ হলো বিভিন্ন ধরনের জীবাশ্ম জ্বালানি, যেমন তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদির ব্যবহার। তাহলে জীবাশ্ম জ্বালানি বলতেই যে আমরা যে প্রাকৃতিক গ্যাস, তারপরে তেল এবং কয়লা পাই, এগুলোকে আমরা কি বলবো, জীবাশ্ম জ্বালানি পাবো। এবং এগুলো কই থেকে পাই? নিশ্চয়ই আমরা ভূগর্ভস্থ থেকে পাই, অর্থাৎ মাটির নিচ থেকে আমরা এই জীবাশ্ম জ্বালানিগুলোকে পাই। এছাড়াও ময়লা আবর্জনা, রাসায়নিক সার, কীটনাশক, উচ্চ শব্দ ইত্যাদিও কিন্তু কি করতে পারে, পরিবেশ দূষণ করতে পারে। তার মানে কি এগুলোই মূলত হচ্ছে কি দূষণের হচ্ছে প্রধান উৎস। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা দেখবো হচ্ছে 5 নম্বরটা, এখানে কি বলতেছে দেখো তো, যে পরিবেশ সংরক্ষণের 5টি উপায় লেখো। তাহলে কিভাবে আমরা এই পরিবেশগুলোকে সংরক্ষণ করতে পারি বা দূষণের হাত থেকে রক্ষা করতে পারি, এর কয়টা, 5টা উপায় আমাকে লিখতে বলতেছে। তা আমরা কি কি লিখতে পারি, যেমন পরিবেশ সংরক্ষণের 5টি উপায় হলো, 1 নম্বরে যে জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমানো, অর্থাৎ এই যে তেল, গ্যাস, কয়লা, অর্থাৎ এগুলোকে আমরা ব্যবহার কি করবো, কমাবো, ফলে আমাদের পরিবেশ কি থাকবে, দূষণের হাত থেকে রক্ষা পাবে বা কম হবে। তারপরে 2 নম্বর আমরা কি বলতে পারি, আর একটা উপায় যে কলকারখানার বর্জ্য ও রাসায়নিক পদার্থ যেমন পদার্থ এবং তেল পরিবেশে ফেলা পূর্বে সেগুলোকে কি করতে হবে, অবশ্যই পরিশোধন করে তারপরে এগুলোকে পরিবেশে ফেলতে হবে। তারপরে 3 নম্বর উপায় আমরা কি বলতে পারি, যে দৈনন্দিন ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলে মাটি চাপা দেওয়া। তারপরে 4 নম্বর বলতে পারি যে বেশি বেশি গাছ লাগাতে হবে। তার মানে আমরা যদি বেশি বেশি গাছ লাগাই তাহলে আমরা কিন্তু আমাদের পরিবেশকে কি করতে পারবো, রক্ষা করতে পারবো। তারপরে 5 নম্বরে বলতে পারি যে পরিবেশ সংরক্ষণের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি করা, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। আমরা যদি জনগণের মধ্যে যদি কি করতে পারি, এই জনসচেতনতা যদি বৃদ্ধি করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই পরিবেশ সংরক্ষণ করাটা অনেকটা কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা এই যে দেখো 3 নম্বরে বর্ণনামূলক যে প্রশ্নগুলো আছে, এই বর্ণনামূলক প্রশ্নগুলোর এখন সমাধান দেখবো। তাহলে 1 নম্বরে কি বলা আছে যে পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাব সমূহ কি করতে বলতেছে, ব্যাখ্যা করতে বলতেছে। তো চলো আমরা এর উত্তরটা দেখে নিই।
তাহলে এই যে দেখো, পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাব সমূহ ব্যাখ্যা করো। তার মানে পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাব সমূহ হলো কি কি, যে মানুষ নানা ধরনের রোগে আক্রান্ত হয়, যেমন ক্যান্সার, শ্বাসজনিত রোগ, পানিবাহিত রোগ, ত্বকের রোগ ইত্যাদি। তারপর 2 নম্বর কি বলতে পারি, যে জীবজন্তুর আবাসস্থল কি হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যায়। তারপরে খাদ্য শৃঙ্খল ধ্বংস হয়ে যাচ্ছে, পরিবেশ থেকে অনেক জীব কি হয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে। 5 নম্বর বলতে পারি পৃথিবীর তাপমাত্রা ক্রমশ কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। 6 নম্বর হচ্ছে হিমবাহ গলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের যদি পরিবেশ যদি দূষিত হয় ফলে তাপমাত্রা বেড়ে যাবে। আর আমাদের যে উত্তর অঞ্চলের দিকে যে কি আছে, যে বরফ আছে, এগুলো গলে কি হবে, আমাদের সমুদ্রে পানির উচ্চতা বেড়ে যাবে, ফলে আমাদের বাংলাদেশ এই সমুদ্রের নিচে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই কারণে আমরা এই সকল বিষয়ে অবশ্যই সচেতন হব, যাতে কি না হয়, এই পরিবেশটা দূষিত না হয় এবং তাপমাত্রা যাতে না বাড়ে। তারপরে এই যে 2 নম্বর কি বলতেছে দেখো তো, যে শব্দ দূষণ কি, তাহলে শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব কি। তাহলে আমরা এইবার এই যে যে ধরনের শব্দ কানে যন্ত্রণাদায়ক পরিস্থিতি সৃষ্টি করে তাই হচ্ছে আমার শব্দ দূষণ। সব শব্দ কিন্তু আমাদের কানে যন্ত্রণা সৃষ্টি করে না, তাহলে যে সকল শব্দ শুধুমাত্র আমাদের কানে যন্ত্রণা সৃষ্টি করবে সেগুলোকেই আমরা শব্দ দূষণ বলবো। আদারওয়াইজ অন্য শব্দগুলো কিন্তু কখনো কি না, শব্দ দূষণ না। শুধুমাত্র কানে যেগুলো যন্ত্রণা সৃষ্টি করবে বা বিরক্তিকর অবস্থা কি করবে, প্রকাশ করবে, সেগুলোকে আমরা কি বলবো, শব্দ দূষণ। তাহলে শব্দ দূষণের ক্ষতিকর প্রভাবগুলো কি কি, যেমন অবসন্নতা, অর্থাৎ তোমাকে কোনো কিছু ভালো লাগবে না। তারপর হচ্ছে শ্রবণ শক্তি হ্রাস পাওয়া, অর্থাৎ তুমি কানে কি পাবা, কম শুনতে পাবা। ঘুমের ব্যাঘাত সৃষ্টি হবে, অর্থাৎ তোমার ঘুম ভালোভাবে হবে না। তারপরে হচ্ছে কর্মদক্ষতা হ্রাস পাবে, অর্থাৎ তুমি হচ্ছে মেইন কথা তোমার পড়াশোনায় তেমন কোনো মনোযোগ থাকবে না। অর্থাৎ এই সকল বিষয় মূলত হয় কার ফলে, এই হচ্ছে শব্দ দূষণের ফলে। তারপরে আমাদের পরবর্তী প্রশ্নটা কি ছিল বলতো, যে 3 নম্বরে যে পরিবেশ সংরক্ষণ কি এবং আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি। তাহলে এই যে দেখুন, প্রাকৃতিক সম্পদের সুরক্ষা এবং যথাযথ ব্যবহারই হচ্ছে পরিবেশ সংরক্ষণ। তাহলে আমরা বিভিন্নভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি। যেমন পরিবেশ সংরক্ষণের অন্যতম প্রধান উপায় হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি করা। এছাড়াও বিদ্যুৎ বা জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমিয়ে সম্পদের পুনর্ব্যবহার ও রিসাইকেল করে আমরা প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ করতে পারি। তাহলে এই যে আবারও রিসাইকেল চলে এসেছে। রিসাইকেল মানে হচ্ছে সম্পদের কি করা, পুনর্ব্যবহার করা। মনে করো যে কিছু সম্পদ কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এগুলোকে আবার মেরামত করে বা রিপেয়ার করে এগুলোকে কি করতে হবে, পুনর্ব্যবহার করতে হবে, যেটাকে আমরা বলি হচ্ছে রিসাইকেল। আর এই রিসাইকেলের মাধ্যমে আমরা কি করতে পারি, আমাদের পরিবেশকে সংরক্ষণ করতে পারি বা রক্ষা করতে পারি। এই যে তাছাড়াও কলকারখানার বর্জ্য ও রাসায়নিক পদার্থ পরিশোধন করা, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকা এবং বেশি করে গাছ লাগানো ইত্যাদি কাজের মাধ্যমে মূলত হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষা করে আমরা কি করতে পারি, পরিবেশ সংরক্ষণ করতে পারি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।
যে পরিবেশ সংরক্ষণের আরেকটা উপায় কি, যে আমরা যেখানে সেখানে কি করবো না, ময়লা ফেলবো না এবং বেশি বেশি করে গাছ লাগাবো, এবং তাহলেই মূলত আমাদের পরিবেশের একটা ভারসাম্য রক্ষা হবে এবং আমরা কি করতে পারবো, পরিবেশকে রক্ষা করতে পারবো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে দেখো তো আমাদের 4 নম্বরে কি বলতেছে যে মাটি দূষণ কেন মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো চলো আমরা এর উত্তরটা দেখি। তাহলে মাটি দূষণ কেন মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? তাহলে মাটি দূষণ বিভিন্ন ধরনের ক্ষতিকর বস্তু মেশানোর ফলে মাটি দূষিত হয়। তো মাটির মধ্যে যদি বিভিন্ন ধরনের ক্ষতিকর বস্তু যদি মেশানো হয় তাহলে মাটিটা কি হয়ে যাবে, দূষিত হয়ে যাবে। ফলে আমাদের কি হবে যে মাটি দূষিত, এই দূষিত মাটিতে ফসল চাষ করলে উৎপন্ন ফসলেও ক্ষতিকর বস্তু থেকে যায়। অর্থাৎ আমরা যেই মাটিটা দূষিত সেখানে যদি ফসল চাষ করি সেখান থেকে যে ফসলগুলো উৎপন্ন হবে তার মধ্যেও কিন্তু এই দূষিত বস্তু থেকে যাবে, যা রান্নার পরেও খাবারে থেকে যায়। ফলে এসব ফসল খাদ্য হিসাবে গ্রহণের ফলে মানুষের দেহে ক্যান্সার সহ বিভিন্ন রোগে কি হয়, সৃষ্টি হবে। এই কারণে মাটি দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য কি ক্ষতিকর। তাহলে আশা করি বুঝতে পারছো। অর্থাৎ মেইন কথা হচ্ছে আমরা দূষিত মাটিতে যদি কোনো ফসল ফলাই, এই ফসলের মধ্যে সেই দূষিত পদার্থগুলো চলে যাবে এবং রান্নার পরেও কিন্তু এই দূষিত পদার্থগুলো খাবারের মধ্যেই থাকে। ফলে আমরা এই খাবারগুলো যখন খাবো আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ যেমন ক্যান্সার সৃষ্টি হবে। এই কারণে মূলত মাটি দূষণ কি মানুষের স্বাস্থ্যের জন্য হচ্ছে ক্ষতিকর। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে 5 নম্বরটা কি বলতেছে দেখো তো, যে জনসংখ্যা বৃদ্ধির ফলে কেন পরিবেশ দূষিত হয়। তাহলে জনসংখ্যা বেড়ে গেলে কেন পরিবেশ দূষিত হবে? কারণ পরিবেশের উপর একটা আলাদা একটা চাপ পড়বে, ফলে আমাদের পরিবেশ কি হবে, দূষিত হবে। দেখো তো আমরা তাহলে এর উত্তরটা কিভাবে লিখতে পারি, যে জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশ দূষিত হওয়ার কারণ নিচে উল্লেখ করা হলো, যেমন বর্ধিত জনসংখ্যা বাসস্থানের জন্য গাছ কাটার ফলে পরিবেশ দূষিত হচ্ছে। তারপরে অধিক খাদ্য উৎপাদনের জন্য জমিতে সার ও কীটনাশক ব্যবহার হচ্ছে, ফলে পরিবেশ দূষিত হচ্ছে। তবে অধিক হারে ও অপরিকল্পিতভাবে কলকারখানা গড়ে তোলা হচ্ছে। এইসব কলকারখানার বর্জ্য ও কালো ধোঁয়া পরিবেশকে মারাত্মকভাবে কি করতেছে, দূষিত করতেছে। এবং বর্ধিত জনসংখ্যা দৈনন্দিন জনাঞ্চল আবর্জনা ও বর্জ্য পরিবেশকে ব্যাপকভাবে কি করতেছে, দূষিত করে। এইভাবে জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশকে কি হচ্ছে, দূষিত হচ্ছে। তাহলে আশা করি তোমরা এই কয়েকটা কারণ বুঝতে পারছো যে কেন আমাদের এই যে জনসংখ্যা বেড়ে গেলে কি হবে, পরিবেশ দূষিত হবে। এবার দেখো 6 নম্বর কি বলতেছে যে মাটি এবং পানি দূষণের সাদৃশ্য কোথায়? তাহলে এই সাদৃশ্যগুলো কোথায়? তাহলে আমরা কি বলতে পারি যে মাটি ও পানি পরিবেশের অন্যতম দুইটি উপাদান এবং এই দূষণের কারণে মূলত দিক দিয়ে মাটি ও পানি দূষণের মধ্যে সাদৃশ্য রয়েছে। যেমন 1 নম্বর কি, যে জমিতে কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটি ও পানি উভয় কি হয়, দূষিত হয়। অর্থাৎ তুমি যদি কি করো, জমিতে যদি কীটনাশক এবং রাসায়নিক সার ব্যবহার করো তাহলে মাটি এবং পানি উভয় কি হবে, দূষিত হবে। তারপরে সে 2 নম্বরে কি বলতেছি যে কলকারখানায় নির্গত বজ্র ও রাসায়নিক পদার্থ মাটি ও পানি উভয়কে কি করতে পারে? দূষিত করে দেয়। তারপর হচ্ছে 3 নম্বরে কি, যে হাসপাতালে নিক্ষিপ্ত বজ্র একই সাথে মাটি ও পানিকে কি করে? দূষিত করে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে তৃতীয় অধ্যায়, অর্থাৎ জীবনের জন্য পানি কেন প্রয়োজন হবে, আমি এই তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।